আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বামীর মৃত্যুর পরে স্ত্রী কেন বেশি দিন কাঁদে না, আজকের ভিডিওর বিষয়বস্তু আমরা নিয়ে এসেছি দর্শক শ্রোতা। তো চলুন আমরা মেন পয়েন্টে চলে যাব, মেন বিষয়ে চলে যাব, কথা লম্বা না করে। দেখুন, মানুষ ভাবে যে স্ত্রীর স্বামী মারা গেলে, হ্যাঁ না, স্ত্রীর স্বামী মারা গেলে কাঁদে খুব অল্প দিন। কেন স্ত্রী কাঁদে অল্প দিন এটা কিন্তু জানে না। আসল কারণ কি ইসলামে জানতে চাইলে ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা বলবো যে ইসলামে অতিরিক্ত মাতম, চিৎকার করে কান্না করাকে নিষিদ্ধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু ব্যক্তির উপর তার পরিবার কান্নাকাটি করলে মৃত্যু ব্যক্তি কিন্তু কষ্ট পায়। সাহি বুখারী শরীফ 1288 নম্বর হাদিস। তাই ইসলামী শরীয়তে কি বলা হয়েছে, স্ত্রীকে দীর্ঘদিন কান্না করার অনুমতি নেই, সেজন্য স্ত্রী দীর্ঘদিন কান্না করে না। ইদ্যৎকাল তার কেননা আছে 4 মাস 10 দিন সে শোক পালন করবে। আল্লাহ কোরআনে বলেন, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে স্ত্রী রেখে যায়, অর্থাৎ স্বামীরা মারা গেলে তার স্ত্রী তারা 4 মাস 10 দিন অপেক্ষা করবে, অর্থাৎ 4 মাস 10 দিন ইদ্যত পালন করবে। সূরাতুল বাকারা 234 নম্বর আয়াত। এই কারণে স্বাভাবিকভাবে স্ত্রীরা কাঁদলেও ইসলাম শোককে সীমার মধ্যে রাখতে শিক্ষা দেয়। সেজন্য সে 4 মাস 10 দিনই যদি কাঁদে তো কাঁদবে, তারপর কিন্তু সে আর কাঁদতে পারবে না। তাও সে কীরকম কাঁদবে? বুক পিটিয়ে, ছাতি পিটিয়ে, মাতম মানিয়ে এরকমভাবে চিৎকার করে এরকম কাঁদতে পারবে না, কেননা এটা হলো নিষিদ্ধ এবং হারাম কান্না। এইভাবে কাঁদলে কিন্তু যাদের স্বামী মারা গেছে তারা কিন্তু কষ্ট পাবে কবরের মধ্যে। তাই কবরের মধ্যে কষ্ট পাক এটা কোনো স্ত্রী চায় না। অতএব স্ত্রীদের কাছে অনুরোধ, আপনারা এভাবে কাঁদবেন না, যেভাবে কাঁদলে আপনার স্বামী কষ্ট পাবে কবরে। তাই যে নিয়ম বলি ইসলাম সীমাবদ্ধ করেছে 4 মাস 10 দিন, এই 4 মাস 10 দিন কিন্তু আপনাকে শোক পালন করতে হবে। আর এই 4 মাস 10 দিনের মধ্যে যদি আপনি কান্নাকাটি করেন, অর্থাৎ চোখের থেকে অশ্রু ঝরা, স্বাভাবিক নিয়মে কাঁদবেন, কোনো অসুবিধা নেই। এটাই আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে। তাই সম্মানিত দর্শক, বুঝতে পারলাম যে স্ত্রী বেশি দিন কাঁদে না কেন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।